নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম আজকের রাশিফল। বাংলা তারিখ হল ৩ জ্যৈষ্ঠ ১৪৩১ সন। আজকের দিন হল শুক্রবার ১৭ মে ২০২৪। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল শুক্লপক্ষের নবমী তিথি। আজকের নক্ষত্র হল পূর্ব ফাল্গুনী নক্ষত্র। আজকের রাহু কাল হল বেলা ১০টা ৩০ মিনিট থেকে বেলা ১১টা ৪০ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল সকাল ৭টা ৩৮ মিনিট থেকে বেলা ১০টা ১৫ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজ সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। আজকে আপনার সংসারে খুব সংযত থাকতে হবে। কর্মস্থানে সহকর্মীদের সাহায্য পেতে পারেন। কারও কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন, উন্নতির যোগ রয়েছে। প্রেমে নতুন মোড় ঘোরার আশা। বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শ কাজে লাগান। উপার্জনের ভাগ্য ভালো, কিন্তু কিছু ব্যয়ও থাকবে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারও কাছ থেকে ব্যবসায় উপকার পেতে পারেন। শুভ সংখ্যা ৩৯, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি, আজ নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। আজকে আপনার ব্যবসায় ভালো লাভ হতে পারে। দায়িত্ব পালন নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি হতে পারে। শারীরিক দুর্বলতার জন্য পড়াশোনায় ব্যাঘাত ঘটতে পারে। কোনো হারানো জিনিস ফিরে পাওয়ার আশা রাখতে পারেন। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। কাজের জায়গায় চালাকি না করাই ভালো হবে। ভ্রমণের পরিকল্পনা বানচাল হয়ে যেতে পারে। প্রতিবেশীদের সাহায্য করতে গিয়ে অপবাদ জুটতে পারে। কর্মস্থলে আগুন থেকে সাবধান থাকুন। শুভ সংখ্যা ৯৬, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি, আজ সামাজিক সুনাম বা প্রতিপত্তি বিস্তারের যোগ। আজকে আপনার কারও কুপ্রভাবে সংসারে অশান্তি হতে পারে। হারানো কোনো জিনিস উদ্ধার হতে পারে। নৃত্যশিল্পীদের জন্য উন্নতি অপেক্ষা করছে। আজ আপনার খুব কাছের কোনো বন্ধুর দ্বারা বিশেষ উপকৃত হতে পারেন। প্রেমে বিশ্বাস ফিরে আসতে পারে। আপনার মধুর ব্যবহার সকলকে আকৃষ্ট করবে। কোনো জরুরি সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে পরামর্শ করুন। প্রেমের বিবাদ মিটে যেতে পারে। কোমরের নিচের অংশে যন্ত্রণা বাড়তে পারে। ব্যবসার চাপে সংসারে সময় না দেওয়ায় বিবাদ হতে পারে। পুরনো কোনো আশা নষ্ট হতে পারে। শুভ সংখ্যা ৫৯, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। কর্কট রাশি আজ কুচক্রে পড়ে নিজের ক্ষতি হতে পারে। আজকে আপনার প্রতিযোগিতামূলক কাজে সাফল্যের যোগ। বায়ুপথে ভ্রমণ হতে পারে। অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পাবেন। কাজে সুফল পাবেন। অন্যকে বাঁচাতে গিয়ে নিজের বড় ক্ষতি হওয়ার সম্ভাবনা। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তা থাকবে। পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে। নিজের প্রতিভা দেখানোর সুযোগ পেতে পারেন। পিতামাতার জন্য বাড়তি খরচ হতে পারে। গরিব মানুষের জন্য কিছু সাহায্য করতে পেরে আনন্দ লাভ। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। শুভ সংখ্যা ৫২, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। সিংহ রাশি আজ কর্মে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে। আজকে আপনার কোনো যন্ত্র খারাপ হওয়ায় প্রচুর খরচ হতে পারে। কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে। উচ্চশিক্ষার শুভ যোগ। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন। দরকারি কাজ মেটানোর শুভ দিন। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই শ্রেয়। মহার্ঘ আহারের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গহনা ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। শুভ সংখ্যা ৪১, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন চুনি, শুভ রং কমলা। কন্যা রাশি আজ কারো কাছ থেকে বড় কোনো উপকার পেতে পারেন। আজকে আপনার ভালো কোনো সুযোগ হাতছাড়া হওয়ায় ক্ষোভ বাড়তে পারে। হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা। মানুষের সেবায় শান্তিলাভ। নতুন কিছু কেনার পরিকল্পনা হতে পারে। স্ত্রীর সঙ্গে ভ্রমণ হতে পারে। স্বজনবর্গের সঙ্গে ঝামেলা হতে পারে। বন্ধুদের সহায়তায় ভালো কিছু হতে পারে। দুপুর নাগাদ ব্যবসা ভালো হবে। ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি। শুভ সংখ্যা ৮৫, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। তুলা রাশি আজ কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনকষ্ট হইতে পারে। আজকে আপনার কোনো ধর্মীয় স্থানে দান করায় শান্তিলাভ। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের সুফল পাবেন। কোনো প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারও প্ররোচনায় হঠাৎ উত্তেজিত হবেন না। পারিবারিক অশান্তি মিটে যাওয়ার যোগ। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। আর্থিক দিক থেকে দিনটি ভালো যাবে। সকলে মিলে দূরে ভ্রমণ। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। শুভ সংখ্যা ৪২, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি আজ প্রেমের ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে, প্রতারিত হওয়ার যোগ রয়েছে। আজকে আপনি সুন্দর কথা বলায় সুনাম পেতে পারেন। মনের কথা বলার জন্য সঠিক মানুষ পাবেন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। বাড়িতে চুরি হওয়ার আশঙ্কা রয়েছে। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। ব্যথাবেদনায় ভোগান্তি। কিছু কেনার জন্য অর্থ খরচ। সারাদিন প্রচুর পরিশ্রম হতে পারে। সামাজিক সম্মান বৃদ্ধি পাবে। বাড়িতে মাঙ্গলিক কাজের বিষয়ে আলোচনা হতে পারে। চোখের রোগ বাড়তে পারে। শুভ সংখ্যা ৩৩, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। ধনুরাশি আজ মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। আজকে আপনার পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। নতুন কাজের সন্ধান করতে হতে পারে। প্রতিবাদী মনোভাবের জন্য কর্মস্থানে সম্মান বৃদ্ধির যোগ। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। স্বর্ণ ব্যবসায়ীদের একটু চিন্তার কারণ থাকতে পারে। ভ্রমণের পরিকল্পনা স্থগিত রাখাই শ্রেয়। অতিরিক্ত ক্রোধ কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলা মিটে যাবে। শুভ সংখ্যা ৬৭, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি আজ সারাদিন ব্যবসা ভালো চললেও পরে জটিলতা আসতে পারে। আজকে আপনি কোনো ভুল কাজ করার জন্য শান্তি পাবেন না। সম্পত্তি কেনাবেচার শুভ সময়। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়বে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তি হতে পারে। শুভ সংখ্যা ৪২, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি আজ নিজের চিকিৎসায় বহু অর্থ ব্যয় হতে পারে। আজকে আপনার কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে সমস্যা হতে পারে। ভ্রমণের পরিকল্পনায় বাধা পড়তে পারে। প্রেমের জট ছেড়ে যাবে। ব্যয়ের প্রতি একটু বেশি নজর দিতে হবে। শরীরে বিভিন্ন রোগের উপদ্রব বাড়তে পারে। স্বামীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। দুপুরের পরে কোনো ভালো কাজ পণ্ড হতে পারে। শুভ সংখ্যা ৯৬, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মীন রাশি আজ কোনো মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে।
আজকে আপনার কর্মক্ষেত্রে বৈরী মনোভাব ত্যাগ করাই ভালো। স্নেহভাজন কারো সঙ্গে বিবাদ বাঁধতে পারে। প্রেমে নতুন মোড় ঘুরতে পারে। ব্যবসায় জটিলতা কাটিয়ে ওঠার ভালো সময় এসেছে। বাড়িতে অতিথি আগমনের যোগ দেখা যাচ্ছে। ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয়ে ব্যাঘাত ঘটতে পারে। মা বাবার সঙ্গে অকারণে বিবাদ বাঁধতে পারে। শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরি প্রাপ্তির যোগ। বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে। শুভ সংখ্যা 35, শুভ দিক পূর্ব, শুভ রত্ন নীলা, শুভ রং নীল।